আসসালামু আলাইকুম ছোট ভাই। এবার ভুট্টোর ফলন কেমন?
ফলন সর্বোচ্চ এবার ভুট্টার ফলন ভালো।
সর্বোচ্চ ভালো না?
আগর করছি তো।
এটা আগর না?
হুম।
অন্যদিকে ভুট্টো প্রায় চারা গাছ, কিন্তু ভাইরা আগুর লাগানোর কারণে এদের ভুট্টো আগেই তুলে ফেলতেছে। এবার কত বিঘা আবাদ দিছো?
প্রায় 2 বিঘা।
2 বিঘা। আচ্ছা ভাই, এভাবে খোসা ছাড়ানো হচ্ছে কেন? হচ্ছে কেন?
এরা বের করা হচ্ছে, এরা করলে রোদ লাগবে, রোদ লাগার পর হ্যাঁ ভীষণ ভালোভাবে এভাবে ভাঙবো, ভাঙে নিয়ে মলবো, তারপরে আবার রোদ দেবো।
ভীষণ ভালো হবে না? এ পর্যন্ত কি মলা হয়েছে?
হুম।
কত মনের মতন হয়েছে?
একটা মলন মলতে আর কি 8 বিঘা বই, 15 শতক, 15 শতকে 25 মণ হবে।
15 শতক, 25 মন। এবার ভুট্টোর সাইজগুলো তুলনামূলক অন্যবারের থেকেও ভালো।
খুবই সুন্দর হয়েছে, দেখার মতো আর কি,
এই যে দেখুন বন্ধুরা।
খুবই সুন্দর।
তো এবার ভুট্টোর দাম কেমন?
আজকে সকালে বিক্রি করছে আর কি 1300 টাকা মণ।
1300 টাকা।
হুম।
2 বিঘার মতন লাগানো হয়েছে, তো 2 বিঘায় কত মনের মতন হবে ধারণা করে?
তো 100 মণ পাবো আর কি।
100।
টার্গেট।
আবার দিছো 2.5 বিঘার মতন না?
হুম।
100 মন মতন হইলে তাহলে তো অনেক টাকাই।
হ্যাঁ অনেক টাকা আর কি।
তো ভুট্টোর পাশাপাশি অন্য কোনো আবাদ দেওয়া হয়েছে?
হ্যাঁ সব আছে, গম আছে, মসুর আছে, কালাই আছে, আরো অনেক রকম রসুন আছে, 2-2.5 বিঘা কলা বাগান আছে, অনেক কিছু আর কি।
এগুলো যেভাবে ছুলতেছো কতক্ষণ পরে এটা ভাঙা হবে?
হুম। দুপুরে ওই দিক।
তো রোজা আছো?
রোজা আছে।
দেখুন বন্ধুরা, রোজা থেকে এই যে দেখুন গ্রামের মানুষের কাজকর্ম। এখন প্রায় 12:30টার মতন বাজে। আর পাশে ওটাকে
পাশে ওটা ভাই, বড় ভাই।
বড় ভাই, এ কাজ কয়জন করতেছো?
আমরা তিনজন আর কি, বাবা, বড় ভাই আর আমি।
এই যে দেখুন বন্ধুরা, এই দেখুন ওই যে লাস্ট পর্যন্ত সব ভুট্টো।
এ জমির পাশে আর একটা জমি আছে, ওটা ওদেরই। দেখুন এগুলো এখনো কাঁচা আছে। ভুট্টো যখন পাকা শুরু হয়ে যায় তখন কাঁচা অংশটা গরু বা ছাগলকে খাওয়ানো হয়, আর বাকি অংশটুকু তুলে বিক্রির জন্য চলে যায় বিভিন্ন জায়গায়। এ ভাই দুটো ইন্টার পাশ করেছে, এখন অনার্সে ভর্তি হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, পাশাপাশি এসব কৃষিকাজের সাথে জড়িত।
আচ্ছা ভাই, তাহলে অনেক ধন্যবাদ, কাজ করো।
আচ্ছা, সমস্যা নাই।
তোদের জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।